নমস্কার দর্শকবৃন্দ, চর্চায় সনাতনে স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বৈদ্য। দর্শকবৃন্দ, আপনারা চণ্ডীপাঠ শুনে থাকেন, মহালয়াতেও চণ্ডীপাঠ শুনেছেন বা শুনেন এবং শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ অনেকেই পাঠ করে থাকেন। আপনারা দেখবেন শ্রী শ্রী চণ্ডীতে মা মহামায়া তিনটি চরিত্রে অবতীর্ণ। প্রথম চরিত্রে ঋগ্বেদ স্বরূপিণী দশভুজা মা মহাকালী, তিনি মধু কৈটভকে বধ করেছেন। মধ্যম চরিত্রে অষ্টাদশ ভুজা অর্থাৎ 18টি বাহু থাকা মা মহালক্ষ্মী, যিনি মহিষাসুরকে বধ করেছেন। এবং উত্তর চরিত্রে পাবেন অষ্টভুজা মা মহাসরস্বতী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছেন। এই মহামায়ার তিনটি চরিত্রের বিশেষ মাহাত্ম্য এবং তাৎপর্য রয়েছে। আজকের ভিডিওতে শ্রী মানিক শুক্লাজি মহারাজ এই তাৎপর্য নিয়েই আলোচনা করেছেন। আসুন শ্রী শ্রী চণ্ডীর এই বিশেষ তাৎপর্যটি ব্যক্তিগত জীবনে এবং সামাজিক জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে সেই সম্পর্কে জেনে নেই।
চণ্ডী যে গ্রন্থ সপ্তশতী, 700 শ্লোকের সমাবেশ, এবং এই নবরাত্রিতে সপ্তশতী পাঠ এটা একটা যোগ্য আছে, শুধু পাঠ করা হয়। কিন্তু দেখবে যখনই চণ্ডী আমরা পাঠ শুনি বা অবলোকন করার চেষ্টা করি, চণ্ডীতে তিনটি পার্ট আছে। প্রথম অংশকে বলা হয় প্রথম চরিত্র, তারপরে মধ্যম চরিত্র, তারপরে উত্তর চরিত্র। দেবী তিনজন, একই দেবী, দেবীর তিনটি রূপ। প্রথমে মহাকালী, প্রথম চরিত্রে মহাকালী রূপে দেবী কি করেন? মধু কৈটভ বধ করেন। ব্যাপারটা আমরা শাস্ত্রের গভীরে গিয়ে দেখতে পাই, এই জগৎটা ত্রিগুণের সমাবেশ, তিন গুণ, সত্য, রজ এবং তম। এই তিন গুণের যে ভারসাম্য, ব্যালেন্স যখনই নষ্ট হয় তখনই সমাজে, দেশে, প্রকৃতিতে বিভিন্ন প্রকারের বিকৃতি আসে।
দেবী মহাকালী তিনি তম শক্তির অধিষ্ঠাত্রী দেবী। চণ্ডীর প্রথম চরিত্রে মহাকালীর বর্ণনা, তিনি বধ করেন কাকে? মধু এবং কৈটভকে। এই শব্দ দুটো মধু এবং কৈটভ। মধু মানে মিঠা, প্রিয়, কৈটভ মানে কটু, তিক্ত। অর্থাৎ একটা প্রিয় এবং একটা অপ্রিয়, একটাতে রাগ, একটাতে দ্বেষ। রাগ শব্দে চাহিদা, ডিমান্ড, একটাতে আসক্তি, একটাতে বিরক্তি।
প্রেম,
এই আসক্তি এবং বিরক্তির দুটোই যদি মাত্রাতিরিক্ত হয় তখনই সমস্যা সৃষ্টি করে। তো মহাকালী রূপ দেবীর এই যে তামসিক শক্তি, আসক্তি এবং বিরক্তি দুটার ভারসাম্য তৈরি করেন, মধু এবং কৈটভকে বিনাশ করে দেন সাধকের মনে। প্রথম চরিত্র মহাকালী রূপী। মধ্যম চরিত্রে চণ্ডীতে আমরা পাই দেবী মহালক্ষ্মী রূপিণী। মহালক্ষ্মী রূপে তিনি কি করেছেন? তিনি লক্ষ্মী রজগুণের অধিষ্ঠাত্রী দেবতা। রজগুণের বাহ্যিক প্রকাশ ঐশ্বর্য, বিলাসিতা, আর কি অহংকার। দেবী রজগুণের অধিষ্ঠাত্রী দেবী রজগুণকেও জগতের কাজে রজগুণ যেন লাগে, তাই রজগুণকে নিয়ন্ত্রিত করার দেবী তিনি। মহালক্ষ্মী রূপে তিনি মহিষাসুর বধ করেন।
মহালক্ষ্মী।
মহালক্ষ্মী রূপে তিনি mohisasur mordini. মহিষাসুর কি? যে বারবার নিজের রূপকে পরিবর্তন করতে পারে, বিভিন্ন রূপ ধারণ করতে পারে। অত্যাধিক রজগুণী ব্যক্তি তার স্বার্থের জন্য কখন যে কি ভাব ধারণ করবে বোঝা যায় না। মহালক্ষ্মী স্বরূপিণী আদ্যাশক্তি দেবী তিনি mohisasur mordini. ঐশ্বর্য, সম্পদ, শ্রী তাকে নিয়ন্ত্রিত করেন, বারবার যেন সে পরিবর্তিত না হয়। রজগুণ যদি তমাশ্রিত হয়, রজগুণ যদি তমাশ্রিত হয়, রজগুণ আর তমগুণ যখন, তমগুণ তো জড়তার প্রতীক, আসক্তি আর বিরক্তির মধ্যে সীমাবদ্ধ, কিন্তু রজগুণ আসক্তি আর বিরক্তি এই দুইটাকে উপভোগ করার জন্য বারবার নিজেকে পরিবর্তন করতে পারে, যে কোনো রূপ বদলাতে পারে, যে কোনো অবস্থা থেকে কখনো সাধুর বেশ ধারণ করতে পারে, কখনো ভয়ঙ্কর আসরিক বৃত্তি সম্পন্ন হতে পারে, কখনো ভদ্রলোক হয়ে যেতে পারে। বারবার নিজেকে বদলায়। সুবিধাবাদী, সুবিধাভোগী মানুষ। ধন সম্পত্তির জন্য মানুষ কত না কিছু করে থাকে। তা মহালক্ষ্মী রূপে তিনি রজগুণকে নিয়ন্ত্রিত করেন, মহিষাসুরকে বধ করেন। উত্তর চরিত্র দেবী মহাসরস্বতী, সত্যগুণের অধিষ্ঠাত্রী দেবীতি দেবী, জ্ঞানের দেবী। উত্তর চরিত্রে আমরা পাই শুম্ভ নিশুম্ভকে, যারা কঠোর তপস্যা করেছে, তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করে সমগ্র জগতের প্রভু হয়ে গেছে। যখন সাধক তার সাধনলব্ধ শক্তি এবং তার জ্ঞানের অহংকারে, তার যে জ্ঞানের অহংকার, সেই অহংকারকে সে সৃজনশীল কাজে প্রয়োগ না করে বিনাশশীল কাজে, তার স্বার্থের জন্য ধ্বংসাত্মক কাজে নিযুক্ত করে দেয়। লোভ লালসা তার আরও বৃদ্ধি হয়। জ্ঞানী ব্যক্তির ভিতরে কিন্তু ঈর্ষা, মদ প্রচুর পরিমাণে পাওয়া যায়। অনেক মহান ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি ঈর্ষাকে ত্যাগ করতে পারেনি। তার ঈর্ষা, তার সাধন ক্ষমতা, হয়তো সাধনার দ্বারা কোনো ব্যক্তির মধ্যে অষ্টসিদ্ধির কোনো সিদ্ধি এসে গেল, সে তখন কি করে? তার সিদ্ধির প্রয়োগ করিয়া মানুষকে বশীভূত করে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস বিবেকানন্দকে বলছিলেন, নরেন, সাধনকালে আমি মায়ের কৃপায় অনিমা, গরিমা, মহিমা, লঘিমা, প্রাপ্য, প্রাকাম্য, ঈশিত্ব, বশিত্ব, কাম্য সাহিত্য ইত্যাদি অনেক শক্তি পেয়েছিলাম, তুই নিবি? তদানীন্তন নরেন্দ্রনাথ তখনও স্বামী বিবেকানন্দ হননি। ঠাকুরের ভাষায় তো তিনি সপ্তর্ষির এক ঋষি। তিনি বলছিলেন, ঠাকুর, ওই আপনার অনিমা, গরিমা, লঘিমা এই অষ্টসিদ্ধি যদি আমাকে দাও, এই অষ্টসিদ্ধির দ্বারা কি আমি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারবো? ঠাকুর বলছিলেন, না, এ সম্ভব না। ওই দেখ, গঙ্গা তীরে দূরে কোনো ঝোপের আড়ালে ছোট ছোট গুল্ম আচ্ছাদিত একটু স্থান ছিল, সেখানে কোনো এক ব্যক্তি মলত্যাগ করতেছে। তখন ঠাকুর বলছিলেন, এই ব্রহ্মজ্ঞানীর কাছে ওই অনিমা, গরিমা, লঘিমা ইত্যাদি অষ্টসিদ্ধি ওই বিষ্ঠার মতো। যেদিন ব্রহ্মজ্ঞানী ভাবতে পারবে সেদিন সে ব্রহ্মজ্ঞান লাভ করতে পারবে। এতে মহাসরস্বতী রূপে মা আদ্যাশক্তি জগজ্জননী, জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবতা, তিনি সাধকের মনের সমস্ত অহংকার, সিদ্ধির অহংকার, জ্ঞানের অহংকার, তপস্যার অহংকার, এই অহংকারকে বিনাশ করে দেন। তিনি শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। চণ্ডীর এই তিনটি অংশ, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী, একই দেবী, একই দিব্য শক্তি।
এক এক স্তরে সাধকের মনের এক এক ভাবকে বিনাশ করে দেন। নবরাত্রি ব্রতেতেও এই 9 দিনে 3টা দিন, তিনটা তিনটা করে 9টা দিন। প্রথম 3 দিনে এক, সেটা হলো মহাকালীর শক্তিকে জাগ্রত করা, মধু কৈটভকে, অর্থাৎ আমার প্রিয় এবং অপ্রিয়কে শেষ করে দেওয়া। আমার খাদ্য খুবই প্রিয়, আমার এই জিনিসটা প্রিয়, আমি এটাকে ত্যাগ করে চলব। পরের 3 দিন মহিষাসুর রূপ বদলানো, কেউ তো দেখবে না, আমি খেয়ে ফেলি, লোককে বলবো আমি খাইনি। আর শেষের 3 দিন, 6 দিনের পরে সত্যি সত্যি মনের মধ্যে একটা অন্য ধরনের ভাব জাগে, বাহ আমি 6 দিন অতিক্রম করেছি, 6 দিন না খেয়ে নিরন্ন অবস্থায় ছিলাম, আর লোকে আমাকে কত সম্মান করতেছে, এই অহংকার জেগে উঠে। এখনও আমি চলছি, মার পূজা করতেছি, আমি অনেক বড়, আশেপাশের লোকের সাথে আমি বেশি জ্ঞানী, আমি অনেক সাধক ইত্যাদি অহংকার জেগে উঠে। তখন মা জ্ঞান স্বরূপিণী মহাসরস্বতী রূপে সাধকের ওই শুম্ভ নিশুম্ভকে বধ করে দেন। এটি চণ্ডীর মাহাত্ম্য। সমস্ত ভক্তগণকে আমার প্রণাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।